এই এপিসোডে আমরা দেখব html দিয়ে কীভাবে একটা টেবিল তৈরি করে সেটাকে সুন্দর একটা ডিজাইন করা যায়। তো এর আগে আমরা html দিয়ে টেবিল তৈরি করা শিখেছিলাম। তো এই টেবিল তৈরি করার জন্য প্রথমে একটা টেবিল ট্যাগ নিতে হবে, এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা টেবিল রো নিতে হবে এবং টেবিল হেড যদি হয়ে থাকে তাহলে টিএইচ এবং যদি টেবিল ডাটা হয়ে থাকে তাহলে টিডি। এটা আমরা html এর আগে দেখছি। তো আমরা একটা স্টুডেন্টস লিস্ট তৈরি করি টেবিল দিয়ে। তো প্রথমে আমরা যেটা করব, একটা রোল নিলাম, এরপরে আমরা নেম দিলাম, এরপরে হচ্ছে টেবিল হেডে আমরা দিলাম সাপোজ ডিপার্টমেন্ট, অ্যান্ড লাস্ট যেটা আছে সেটা হচ্ছে সিজিপিএ। ওকে, তো এটা হচ্ছে আমাদের টেবিল হেড। এখন এই টেবিল হেডের আন্ডারে কিছু ডাটা দিয়ে দিই। আমরা টেবিল রো দিলাম, টেবিল ডাটাটা কি হবে, সাপোজ রোল 1, এরপরে রোল 2, 3, 4। এটাকে ডুপ্লিকেট করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শিফট আল্টা এবং অ্যারোর যে বাটনটা আছে, চারটে অ্যারোর উপরের যে বাটনটা সেটা আপনারা প্রেস করলে এই লাইনটা ডুপ্লিকেট হয়ে যাবে। অর্থাৎ একটা লাইনে এখানে আমরা আছি, এখন শিফট চাপ দিয়ে কিবোর্ডের আল্টা দুটো একসাথে চাপ দিয়ে উপরের রাইট যে বাটনটা, উপরের যে টপ অ্যারো যে বাটনটা আছে সেটা প্রেস করলে লাইনটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো এটা করার পরে আমরা ইয়া দিয়ে দিচ্ছি 2, 3 অ্যান্ড হচ্ছে 4। তো এটা হচ্ছে আমাদের ওকে রোল নাম্বার। আচ্ছা, এটা কিছু একটা মিস্টেক হয়েছে, রোল নাম্বার হচ্ছে 1, 2 নাম্বার হচ্ছে আমাদের নেম আছে, নেমের আন্ডারে সাপোজ এখানে একটা নাম দিতে হবে, সব যে কোনো আমি একটা নাম দিয়ে দিলাম। এরপরে আমাদের পরের যে ডাটা সেটাকে দিতে হবে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, সাপোজ এখানে সায়েন্স অ্যান্ড সিজিপিএ 3.50। তো এই হচ্ছে একটা লিস্ট হয়ে গেল। এরপরে আমরা আরও লিস্ট তৈরি করব, এটাকে ডুপ্লিকেট করে শিফট আলট্রা ধরে অ্যারো বাটনের টপ এটাকে ধরে আমরা ডুপ্লিকেট করলাম। তো এরপর আমরা জাস্ট ভ্যালুগুলো চেঞ্জ করে দিব, এটা 2, এটা 3, এটা 4। তো এই হচ্ছে আমাদের ইয়া। তো নামগুলো একটু চেঞ্জ করে দিই।
ওকে, তো এই হচ্ছে আমাদের শর্ট একটা টেবিল হয়ে গেল। তো এটাকে আমরা কিভাবে css দিয়ে ডিজাইন করে আরও সুন্দর করতে পারি। তো এটাকে css দিয়ে ডিজাইন করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে টেবিল ধরতে হবে, অথবা আমরা এখানে কোনো একটা নামও দিয়ে দিতে পারি। সাপোজ এখানে আমরা দিলাম নতুন টেবিল, বা যে কোনো নাম আমরা দিতে পারি, কিন্তু এটা আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা যে কোনো নামই দিয়ে ইউজ করতে পারি ওটা। তো নতুন টেবিল এখানে দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হলো, হ্যাঁ, এটাকে একটা বর্ডার আমরা দিয়ে দিতে পারি। সাপোজ এখানে বর্ডার 1 পিক্সেল সলিড, একটা গ্রে বর্ডার আমরা এখানে দিয়ে দিতে পারি। আর গ্রেটা একটু অপাসিটিটা আমরা কমায় দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। ওকে, আর একটু কম হলে ভালো লাগবে, ঠিক আছে। তো এখন এইটাকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা উইথ একটা দিয়ে দিতে পারি। টেবিলের উইথটা আসলে কত হবে, আমরা এখানে 800 পিক্সেল দিতে পারি। অ্যান্ড এই যে 800 পিক্সেল উইথ দেওয়াতে এই ডিপার্টমেন্ট টেবিল রোর ভেতরে টেবিল হেড যেগুলো আছে সেগুলো কিন্তু সেন্টার অ্যালাইন হয়ে আছে, এবং টেবিলের যে ডাটাগুলো আছে সেগুলো হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট হয়ে আছে। তো এটা আমাদেরকে একটু ফিক্স করতে হবে। এটা ফিক্স করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে নতুন টেবিলের ভিতরে যে টেবিল রোটা আছে তাহলে এটাকে টেক্সট অ্যালাইন হয় সবগুলাকে আমরা লেফট দিয়ে দেব, না হয় সবগুলাকে আমরা সেন্টার অ্যালাইন করে ফেলবো। তো টেবিল অ্যালাইন এটা আমরা সেন্টারও দিয়ে দিতে পারি। ওকে, তো এরকম হয়ে গেল। তো টেবিল রো, এরপরে আমরা প্রত্যেকটা টেবিল ডাটাকেও আমরা ইয়া করতে পারি, টেবিল হেড যেটা আছে সেটাকেও আমরা বর্ডার দিতে পারি, বর্ডার 1 পিক্সেল সলিড, ঠিক ওই আগের যে বর্ডারটা দিয়েছিলাম আমরা ঠিক একই ওই বর্ডারটাও এখানে আমরা পাস করতে পারি। এরপরে সেম একই যদি আমরা স্টাইল যদি দুই জায়গায় লিখতে চাই, যেরকম মনে করেন এখানে নতুন টেবিল হেডকেও দিলাম আবার টেবিল ডাটাকেও দিলাম, তো একই স্টাইল আমরা মনে করেন দিতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এখানে একটা কমা দিয়ে ঠিক এই যে পরের লাইনটা, পরের যে কমান্ডটা বা সিলেক্টরটা সেটা আমরা কিন্তু এইখানে দিয়ে দিতে পারি। তাহলে কি হবে, ডাটা এবং টেবিল হেড দুইটাতেই কিন্তু বর্ডারটা পেয়ে গেছে। তাহলে দেখতে পাচ্ছেন এইরকম করে কিন্তু আমরা টেবিলটা তৈরি করতে পারি। এরপরে এখানে বর্ডার রেডিয়াসও দেওয়া যাইতে পারে, তারপরে অনেক ধরনের স্টাইলই করা যাইতে পারে। আমরা যদি একটা হ্যাঁ, এই ডাটাগুলোতে প্যাডিং দিতে পারি, মার্জিন দিতে পারি, আমাদের প্রয়োজন অনুসারে আমরা এটাকে করতে পারি। আরও সুন্দর সুন্দর যখন আমরা প্রজেক্টে কাজ করব তখন ডিজাইন থেকে কিভাবে ওই সেম টু সেম টেবিল আমরা করব, তখন আমরা ওইটা দেখব, তখন কিভাবে আমরা ডিজাইনের সাথে মিলিয়ে মিলিয়ে আমরা টেবিলটাকে ডিজাইন করতেছি।